ভিডিওটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন সবাই আপনারা একটু বেশি বেশি কমেন্ট হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো ভালো আছেন আমিও আছি আসলে আজকে আজকে যখন অফিস থেকে আসলাম আমি পাঁচটা বাজে অফিস থেকে চলে আসছিলাম তো ভাবলাম যে কিছু একটা খাই তো ঘরে পাওয়া রুটি ছিল আর এই তো ফ্রি স্কুলে দেখলাম টুকটাক কিছু আছে তো ভাবলাম যে আমি আমার মতো করে কিছু একটা বানাই নি তারপরে আসলে এটা অনেকে অনেক রকম করে খায় এরকম করে অনেকে খেয়েছে এটা আসলে বলার কিছু নেই তারপরে বলছি এই তো আমি এখানে একটু দিলাম তারপরে গাজর পেঁয়াজ ধনিয়া পাতা তারপর কাঁচামরিচ ডিম একটু লিকুইড দুধ লবণ এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিলাম এটাকে মেখে তারপরে শেষে আমি একটু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি অন্য কাজ করেছিলাম এর জন্য কিছুক্ষণ তারপরে এই যে পাউরুটিগুলো আমি কেটে নিয়ে আসছি পাউরুটির আসলে চারপাশ ফেলার কিছু নেই আমি আজকেই পাউরুটি কিনে নিয়ে আসছিলাম ফ্রেশ ছিল পাউরুটিটা এর জন্য আর আমি কাটি নেই আমার মনে হয়েছে যে না আসলে কাটার কোনো দরকার নেই আর পাউরুটিটা খুব নরম ছিল তারপরে এই যে একটু দিয়ে মানে পাউরুটি ভিজিয়ে তারপরে আমি এই যে ভেজে নিলাম মানে আমি খাবো বলে আমি দুধ চাও করেছিলাম এটার সাথে ওটা আসলে আর ইয়ে করিনি ভিডিও করি দু ভিডিও করার আর কি আছে এর জন্য ভিডিও করিনি তারপরে এই যে আমি করে নিলাম হয়ে গেছে আমার আসলে ভাজা আর কিছু না এটার সাথে আসলে সস হলে ভালো হতো খাওয়ার পরে মনে পড়েছিল তো আমি আসলে একটু শশা কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে নিয়েছিলাম তারপরে এই যে হয়ে গেল বিকেলের নাস্তা আমি আসলে ঘরের খাবারটাই পছন্দ করি এই তো আর কি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন সবাই আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন